Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে রথযাত্রা, প্রথম রথ।
এটা খাওয়ার জল তো
হ্যাঁ, কেন কিছু মনে হলো?
লাগলো ওই জন্য।
প্রথম রথ। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে আমাদের বাড়িতে পাটা পুজো আছে, মানে আমাদের বাড়িতে যে কালী পুজো হয়, আমাদের কালী পুজো সোজা রথ, প্রথম রথ বলছি, মানে সোজা রথ কালী পুজো হয়, সেই কালী পুজোর যে পাটাটা থাকে সেটার পুজো হয়। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই পাটা পুজো মানে হচ্ছে ধরো যাদের যাদের বাড়িতে মূর্তি পুজো হয়, যাদের পাটাতে পুজো হয়, মানে পাটা থাকে ঠাকুরের বেদি, সেটা এই রথের দিনকা পুজো করা হয়, মানে সেই সূচনা করা হয়, দেবী সূচনা করা হয়। তো আগে তো সেটা জানতাম না, বিয়ের পরেই এটা জানলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই পুজোটা মানে এখানে এই পুজোর বেশি কিছু আয়োজন থাকে না, ফল মিষ্টি দিয়েই পুজো করা হয়। আর তো তার পুজোর পর, ব্রাহ্মণ পুজো করার পর আমরা সবাই পাটাতে তেল সিঁদুর, তেল নয় সিঁদুর চন্দন হলুদ এইসবই দিই, মানে দেবী সূচনা করা হলো আর কি। আমার না বিয়ের আগে খুব ইচ্ছা ছিল জানো তো, যে আমার যে বাড়িতে বিয়ে হবে সেখানে কোনো একটা পুজো হবে যে কোনো রকমের। তো যাই হোক, ঠাকুর আমার সেই ইচ্ছা পূরণ করেছে। আমার বাড়িতে আমার কালী পুজো হয়, আমার খুবই খুবই সেটা ভালো লাগে, আর মন প্রাণ খুব ভক্তি দিয়ে পুজোটা করি। ও আঙুলটা বার করে রেখেছে রেডি করে।
ভুলে গেছে
আগে হাতে এরকম করে নে, আগে জোর করে দেখ। হ্যাঁ, এবার কোন আঙুলটা দেখ,
দিয়ে কোন আঙুলটা
তো একে একে সবাই পাটাতে তেল, সিঁদুর আর চন্দন দিয়ে দিল। আর
হ্যাঁ,
দিতে হয়, করতে হয়, আজকে সবাই করবে।
সত্যি কথা বলতে দেখবে পুজো অনুষ্ঠান মানে সবাই এক জায়গায় জড়ো হওয়া আর খুব মজা করা। যত রকমের সারা বছর কাজে কর্মে থাকার পরও সবাই এক জায়গায় হয় পুজোর সময়, এই জিনিসটা ভালো লাগে যে যত রাগ অভিমান সব ভুলে পুজোর সময় সবাই এক জায়গায় হয়, এইটা যে একটা খুব আনন্দ না, সেই আনন্দটা মানে যাদের যাদের বাড়িতে পুজো হয় বা কোনো অনুষ্ঠান হয় তারাই একমাত্র এই ফিলিংসটা জানে। তো আমি এটাতে কোনো দিনই মিস করতে চাই না, যতদিন থাকবো খুবই ভালো লাগে। পুজো মানেই আমরা সবাই এক জায়গায় হব, আনন্দ হবে চারটা দিন ব্যাস। তো সব বড় থেকে ছোট সবাই দিয়ে নিলাম সিঁদুর চন্দন। পুজো টুজো হওয়ার পর দেবু চা করেছে, বিচ্ছিরি চা করেছে, আমি দেখেই বুঝতে পেরেছি।
জল চা
খাবো না তো, ভালোই চাটা।
খেতে হবে না, বিস্কুট দিয়ে চিনি দিয়ে খেয়ে দেখো আপনার জল চা হয়।
হ্যাঁ, আমরা সবাই মিলে এখন চা খাচ্ছি, তারপরে গিয়ে ঘরগুলোকে মুছবো। ঘর মোছা হয়নি সকালবেলা।
মিষ্টি আর কি দেওয়া হবে?
না মিষ্টি বেশি ভালো লাগে না, দেবু খুব মিষ্টি দিয়ে চা খায়। সব কিছু ঘরের কাজকর্ম সেরে নিলাম বন্ধুরা। আর ঘর মোছা তখন তো হয়নি, বললাম তোমাদের, আমি উঠেই স্নান করে নিয়েছিলাম কারণ পুজোর জন্য। তো ঘরটার মুছে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি, পুজো টুজো দেওয়া কমপ্লিট। এখন শুধু কাজ বাকি আছে, বেসিনের মধ্যে কটা বাসন আছে, চায়ের বাসন, আর চায়ের কাপগুলো যেখানে রাখি সেই বাটিটা অনেকদিন ধোয়া হয়নি, সেটা ধোবো। তো এখন আবার ওই যাচ্ছি আমার রেশন কার্ডটার লিঙ্ক করাতে হবে, তো অনেকদিন ধরে যেতে বলছে, জানো তো সময় হয় না, কারণ আমি সারা সপ্তাহ থাকি না, তো ওই জন্য আমি লিঙ্কটা করাতে যাচ্ছি। সোনু গেছে কম্পিউটার, আমি আর দেবু যাচ্ছি। দেবু বলছে চলো বাজার করে নিয়ে আসবো আসার সময়, বাজার টাজার সবই আছে, সবজি শুধু মাছ আর মাছটাই আনবো। তো আমি বলছি মাছ করতে হবে না, এসে তো আবার আমাকে রান্না বান্না করতে হবে বা গোছাতে হবে, পরিষ্কার করতে হবে। দেখা যাক, মাছ যদি ইচ্ছা হয় আনবো, না হলে আনবো না। তো সঙ্গে থাকো দেখি। দুজনে মিলে বাজারে চলেছে। একটু তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এখন গাড়িটা রেখে স্ট্যান্ডে বাজার। ফুলগুলো দেখো কি সুন্দর, কি যেন বলে এগুলোকে, ঘাস ফুল মনে হয়। কালার তিনটে কালারের, হলুদ, পিঙ্ক আর সাদা, তিনটেই দারুণ দেখতে। একটা জিনিস আনতে দেবো ভুলে গেছে, আবার গেল বাড়িতে, বেচারা আমাকে বসিয়ে রেখে। বেচারাকে আবার যেতে হলো, দেবুকে আবার বাড়ি যেতে হলো, তাই বলছি। নদীর কাঁকড়া না এগুলো? বাজে দেবে না কিন্তু, ভালো দেখে দেবে। আমি আর কিনবো, অনেকদিন পর এলাম, সময় পাই না।
বানালে তারপরে আলু দিয়ে
ওই যে মাছ কি দিয়ে করবো তাই জিজ্ঞাসা করছি। মাছ আমার খুব একটা নেওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু ও বললো যে আবার কি মাছ নেবে, চলো মাছই নিয়ে নাও, সেই জন্য নিয়ে নিলাম।
খাবার কি তরকারি পায়ে।
কাটাপোনায় নিলাম, কারণ অন্য মাছ নিলে কি বলতো বাছতে অসুবিধা, বাছার জন্য নিতে পারলাম না। নাহলে অনেক রকম, আগে যেমন তোমরা আগের ভিডিওতে আমার দেখেছো আমি কত রকম মাছ নিয়ে যেতাম। তারপরে চুনো মাছ, ছোটো ছোটো মাছ দেখলেই তো আমার ইচ্ছে করে, কিন্তু আমি কত মাছ নিয়ে যেতাম, এখন আর সময়ের অভাবে নিতে পারি না। গাড়িটা ওখানে রেখেছি, খুব রোদের তাপ। আমাদের চকবাজারে এখানে বেশ গাড়ি রাখার খুব সুন্দর, গাড়ি সাইকেল রাখার খুব সুন্দর সেফ জায়গা। মানে বাজারে এসে আমার গাড়ি নিয়ে ঘুরতেও হবে না, গাড়িটা রোদেও থাকবে না, একদম ছাওয়াতে। আমরা এসে দেখি আমার সোনু চলে এসেছে, তা ওর তো আমরা তো জানি না তো দেরি হবে, ওই চাবিটাও দিয়ে দিই, নাহলে আমরা চাবি দিয়ে দিই। একটুখানি বসেছিল, বলে ফোন করেছে তোমরা কোথায়, আমরা এই বাজার টাজার করে নিয়ে এলাম। বাজার বলতে তো মাছ, ওইখানেই দেরি হয়ে গেলো। যা দেবো বাপি আবার এসেছিলো বুঝলি তো, রেশন কার্ডের ওটাই নিয়ে যেতে ভুলে গেছে, রেশন কার্ডটা পুরোনোটা, ওর জন্য আবার এলো আবার গেল। মাছটা ধোয়া ধুয়ি কমপ্লিট, এই মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মাছ করবো, সর্ষে বাটা দিয়ে মাছটা করবো, আর মাছের ডিম আছে, মাছের ডিমের বড়া ভাজা করবো, ব্যাস আর কিছু না।
এইদিকে ভাতটা হয়ে গেছে, মানে ভাত হয়ে গেছে বলে ভাত ফুটিয়ে বন্ধ রেখেছি। যে মাছ ভাজছি, মাছের ডিম আছে, মাছের ডিমটা বড়া ভাজা করে নেবো। রংখানা দেখেছো কি সুন্দর হয়েছে, সর্ষে বাটা দিয়ে এই মাছের রেসিপিটা না আমার খুব ভালো লাগে। সবসময় একঘেয়ে মাছের ঝোল ভালো লাগে না, তো এই টমেটো দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম, আর সর্ষে না সর্ষে পোস্ত বাটা দিলে ভালো হয়, পোস্ত ছিল না আর আমি দিলাম। এভাবে সর্ষের কাঁচা গন্ধটা চলে যাবে, তারপরে গিয়ে জল দেবো। তেল ছেড়েছে দেখো কি সুন্দর রংটা, কি সুন্দর হয়েছে না বন্ধুরা। মাছের ঝোল রেডি। এখানে একটু ঝোল পড়ে গেল, হাত খুন্তি দিয়ে নাড়াতে গিয়ে ঝোল পড়ে গেল। আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে। আর মাছের ডিমের বড়াটা ভাজবো, ওটা দেবুকে বলে দেবো, ব্যাস। আর এইদিকে সব মোছামুছি কমপ্লিট, ভাতও হয়ে গেছে। আর বেশি নেই, এই কড়াইটা মাজবো আর এই দুটো বাসন মাজবো, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। সব গোছগাছ হয়ে গেছে বন্ধুরা, আমি এবার স্নান করবো। স্নান করতাম না, স্নান তো সকালে করেইছি, কিন্তু কি বলতো তাড়াতাড়ি করে না পায়খানা বাথরুমগুলো ঘষা হয়নি, তো বাথরুমগুলো পরিষ্কার টরিষ্কার করে আবার মাথা ঘষে নেবো। স্নান করার দরকার ছিল না, কিন্তু মাথা করে নেবো, তাই জন্য আবার স্নান টান করে এলাম বন্ধুরা। দেবু পায়খানা বাথরুমটা বসেই দিয়েছিলো, আমাকে আর করতে হলো না। নিয়ে ও এখন ডিমের বড়া ভাজাটা ভাজছে, আমি একটু বসি। বসার আগে একটু রিলস করেছিলাম, ও তখন বাথরুমে ঢুকেছিল, একটা রিলস করে তারপর স্নান করতে গেলাম। কি বলতো, দুবার স্নান করলাম তো, আমি প্রতিদিনই দুবারই করি, সন্ধ্যাবেলা এসে একবার করি, আর আজকে দিনের বেলার মধ্যে দুবার হয়ে গেল। যাই হোক, গলাটা কিন্তু খুসখুস খুসখুস করছে। মাছটা কিন্তু আজকে দারুণ হয়েছে খেতে, মাছ আর ডিমের বড়া ভাজা। কেমন আছে সোনামা? খাওয়া দাওয়া করে বন্ধুরা সব কিছু মোছামুছি কমপ্লিট করলাম। দেখবে তারপরে কি বলতো, রান্নাঘরের যে ধরো ওই গ্যাসের পেছনটা তাকটা, এগুলো তো তাড়াতাড়ি করে মোছা হয় না, মুছি কিন্তু খুব ক্লিন করে হয় না, সেটা করলাম। আর দেবু গেছে সোনুকে দিতে পড়তে, ওর আজকে ফিজিক্স পড়া থাকে, ওই সোনু দেবু দিয়ে এসে আমি একটু শোবো, মানে জানি না ও দোকানে যাবে কি জানি না, ও একটু শোয়। রবিবারে তো ঘুমোনো হয় না সারা সপ্তাহটা, তো রবিবারটার অপেক্ষায় আমি বসে থাকি দুপুরে কখন একটু ভালো করে ঘুমাবো। আগের সপ্তাহে রবিবারেও ঘুমাইনি, জেনারেল মিটিং ছিল, ছিলাম না, এই সপ্তাহে একটু ঘুমাবো। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, বুঝতেই পারছো আজকে রবিবার দিন ঘুমিয়েছি খুব। আর ভেবেছিলাম ঘুরতে বেরোবো আমি আর দেবু, কিন্তু বৃষ্টি হচ্ছিলো। সোনু পড়তে গেছিলো, সোনু চলে আসার পর মানে সোনুকে দিয়ে আসার পর এক এক সময় ঘুরতে বেরোই, কিন্তু আজকে বৃষ্টি হচ্ছিলো বলে আর ঘুরতে যাইনি। তো এখন সামনে যে রথের মেলা সেখানে যাচ্ছি আমি আর সোনু, দেরি হয়ে গেল 8:30, এই ল্যাদ খেতে খেতে আর কি দুজনে মিলে রেডি হতে হতে 8:30 বেজে গেল। তো চলো পরে একটুখানি ঘুরে চলে আসবো, কি আর খাবো দাবো। সোনু একটা স্কুলে হাওয়া, সোনু এখন আর অত বেশি ডিমান্ড টিমান্ড নেই, সোনু একটু স্কুলে হাওয়া খাওয়াটার জন্য একটা পাখা নেবে, সেটা দেখো সুন্দর লাগছে।
চুলটা আমার অনেক বড় হয়ে গেছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। খুব সুন্দর লাগছে, পেছনে হেয়ার স্টাইলটা ভালো লাগছে, দেখো ঘোড়া ভালো লাগছে। রথের মেলাটা আমাদের একটুখানি হয়, কিন্তু ভিড়টা দেখো এখান থেকে বাড়ির সামনে থেকে ট্রাফিক শুরু হয়ে গেছে, এখান থেকে আসলে গাড়ি আটকে দিচ্ছে, ওই জন্য এত ভিড়টা হয়েছে না। আমি আর মেয়ে চলে এলাম, ওই পাখার একটা কি বিটিএস এর এই যে স্টিকার কিনেছি, আর আইসক্রিম, দুজন দুটো আইসক্রিম খেয়ে চলে এলাম মেলায়। রথের মেলায় আর কি কিনবো, আমাদের সামনে একদম বড় মেলা আসছে, মহিষমর্দিনী মেলা। ভাত টাত বসাই, ভাবছি আজকে একটু লাইভে যাবো। দেখি লাইভে গেছিলাম তো, লাইভ থেকে উঠে ভাত বসালাম, দেরি হয়ে গেছে, আবার একটু শুয়ে পড়েছিলাম, দেরি হয়েছে যে ভাত টাত বাড়লো। আমাদের তো এই হয়, 11:45 বাজছে, অনেক রাত হয়ে গেল। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো, আর একটু বেশি বেশি করে ভিডিওগুলো দেখো, লাইক করো। চলো দেখা হচ্ছে পরে ব্লগে, টাটা।